রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। তো আজ আমরা আরেকটি পর্ব নিয়ে এসেছি আপনাদের মাধ্যমে। আমরা মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র নাজিলকৃত কিতাব আল কোরআন থেকে একটি আয়াত নিয়ে এসেছি। আয়াতটি হচ্ছে সাতাত্তর নম্বর সূরা, সূরার নাম আল মুরসালাত, এর পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি দলিল দিয়েছেন আমাদের জন্য। আমি আয়াতটি আরবিতে পড়েছি পড়ি এবং বাংলায় আমি বলতেছি। ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, অতঃপর আর কোন হাদিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে হাদিসের কথা বলেছেন, আর কোন হাদিস আছে এরপরেও সেই হাদিসের ব্যাপারে কি করবে তারা ঈমান আনবে। না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হাদিস নাজিল করেছেন এই হাদিসের পরে আর কোন হাদিস আছে যে হাদিসে মানুষ ঈমান আনবে? তা আল্লাহ যে হাদিস নাজিল করেন, আল্লাহ এখানে চ্যালেঞ্জ করেছেন যে আল্লাহ যে হাদিস হাদিস নাজিল করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হাদিস নাজিল করেছেন, এই হাদিসের পরে আর পৃথিবীতে আর কোন হাদিসের পরে মানুষ বিশ্বাস করবে, ঈমান আনবে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হাদিস নাজিল করেন, আমরা সেই একটি আয়াত আল কোরআন থেকে পেশ করব। উনচল্লিশ নম্বর সূরা আজ-জুমার, জুমারের তেইশ নম্বর আয়াত। আল্লাহু নাজ্জালা আহসানাল হাদিসি কিতাবাম মুতাশাবিহা, আল্লাহ তিনি নাজিল করেন, তিনি অবতীর্ণ করেন আহসানাল হাদিস, সর্বোত্তম হাদিস, সর্বোত্তম বাণী, সর্বোত্তম কথা, যেটা হচ্ছে কিতাব লিখিত আকারে মুতাশাবিহা, সুসামঞ্জস্যপূর্ণ। তাহলে সাতাত্তর নম্বর সূরা আল মুরসালাতের পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আল্লাহ যে নাজিলকৃত হাদিস, সেই হাদিসের পরে আর কোন হাদিসের প্রতি মানুষ ঈমান আনবে? মানে মানুষ এবং জিন জাতিকে উদ্দেশ্য করে আল্লাহ বলেছেন যে তারা এই আল কোরআনের পরিবর্তে, আল কোরআন বাদে আর কোন হাদিস আছে যে পৃথিবীতে সেই হাদিসে ঈমান আনবে?
আর এখানে আমরা উনচল্লিশ নম্বর সূরা তেইশ নম্বর আয়াতে দেখলাম, দেখেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহু নাজ্জালা আহসানাল হাদিস, আল্লাহ তিনি অবতীর্ণ করেন সর্বোত্তম। আহসান শব্দের অর্থ সর্বোত্তম, হাদিস মানে বাণী, কথা, আয়াত, যাই আপনি কোরআন কিতাব থেকে আমরা পাই হাদিস। হাদিস শব্দের অর্থ আল্লাহর বাণী। সেই বাণীটা হচ্ছে কিতাব আকারে, লিখিত আকার, কিতাব বা মুতাশাবিহ, সুসামঞ্জস্য কিতাব আকারে। তো আমরা কিতাব পড়লে জানতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাদিসের পরে আর পৃথিবীতে যত হাদিসে থাকুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই হাদিসের প্রতি ঈমান আনতে নিষেধ করেছেন। আর একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নাজিলকৃত হাদিসেই আল্লাহ বিশ্বাস করতে বলেছেন এবং সেই বিশ্বাস অনুযায়ী সৎকর্ম করতে বলেছেন। আমরা যদি সেই ঈমান আনা এবং বিশ্বাসের যে আয়াতটা বাকারা দুই নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইল্লা ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, তো যারা বিশ্বাস করে এবং সৎকর্মসমূহ করে তাদের জন্য আছে মানে জান্নাত, তাদের জন্য আছে নিয়ামত, সুসংবাদ। কোরআনে অনেক আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তো আসুন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যাদের কাছে এই ভিডিও যাচ্ছে এবং যাবে, আমরা মহান সৃষ্টিকর্তার মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একমাত্র কিতাব আল কোরআন নিজের মাতৃভাষায় বুঝে বুঝে অধ্যয়ন করি এবং সেই অনুযায়ী জীবন পরিচালনার চেষ্টা করি এবং আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র ব্যবস্থা এই কোরআন দিয়ে পরিচালনা করার চেষ্টা করি। আজ এই পর্যন্তই। সালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।